আমার সাথে চল রে তুই, আমার সাথে চল, ভালোবাসি বল রে তুই, ভালোবাসি বল।
আমার চিন্তা ভাবনা, আমার ফ্যামিলি, আমার বাচ্চাদেরকে নিয়ে, তো আমার কাছে মনে হয় যে আমার বড় ছেলেটা আলহামদুলিল্লাহ 10 বছর হলো, ছোটটা 7 বছর হলো। কে যে নায়িকা নায়িকা একটা ভাব থাকা উচিত, একটা বয়স থাকে, মানুষের দেখতে সুন্দর লাগে পর্দাতে।
সন্তানেরা বড় হচ্ছে, বড় হয়ে তারা মাকে নায়িকা হিসেবে পর্দায় দেখলে এই পরিচয় কিভাবে নেবে, এমন চিন্তা থেকেই অভিনয় থেকে দূরে সরার ঘোষণা দিয়েছিলেন চিত্রনায়িকা বর্ষা। গত সপ্তাহের শেষ দিকে এমনই বার্তা দিয়েছিলেন তিনি। বর্ষার এমন মন্তব্যে চটেছেন আলোচিত ও সমালোচিত চিত্রনায়িকা পরীমনি। সরাসরি কিছু না বললেও ইঙ্গিতে এই নায়িকার সমালোচনা করেছেন। নিজের ফেসবুক স্ট্যাটাসে চিত্রনায়িকা বর্ষার কড়া সমালোচনা করেন পরীমনি। যদিও ফেসবুক পোস্টের কোথাও বর্ষার নাম উল্লেখ করেননি এই অভিনেত্রী। তবে পরীমনির বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, বর্ষার সিনেমা ছাড়ার অজুহাতে বিরক্ত হয়েই তিনি এই পোস্ট করেছেন। এদিকে বর্ষার বক্তব্যের বিভিন্ন অংশ তুলে ধরে উত্তর দেয়ায় ভক্ত শুভাকাঙ্ক্ষীদেরও বুঝতে কষ্ট হয়নি। পরীমনি তার ফেসবুক পোস্টের শুরুতে লিখেছেন, জি ছোট্ট আপা, একদম ঠিক, সঠিক বলেছেন আপনি। কিন্তু আপা, আপনার বাচ্চা বড় হওয়ার সাথে পর্দায় হিরোইন লাগার কোনো ব্যাপারই নেই, কারণ আপনি এটা করার অপচেষ্টা যে করে গেছেন সেটা আজীবনই রয়ে যাবে। বর্ষা জানিয়েছেন, তার হাতে থাকা ৩টি সিনেমার কাজ শেষ করেই অভিনয়কে বিদায় জানাবেন তিনি। সেই প্রসঙ্গ টেনে এনে পরীমনি ফেসবুকে লিখেছেন, আপনি এত বাস্তববাদী যে আপনার হাতে আটকানো সিনেমাগুলো শেষ হলেই ইন্ডাস্ট্রি ছাড়তে চাইছেন। যদি সত্যিই এমন সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এখনই ছেড়ে দিন, নয়তো আজীবন বহন করুন। বর্ষাকে কটাক্ষ করে পরি আরও লেখেন, এই যে আপনি এত যুগ পরে এসে আপনার বাচ্চার দোহাই দিচ্ছেন, এটা খুবই খামখেয়ালিপনা। এই যে আপনি বলছেন আপনার বাচ্চাদের কারো ১০ বছর হয়ে যাবে, কারো ৭ বছর হয়ে যাবে, কিন্তু আপা আপনি কি একবারও ভেবেছেন আপনার বয়সে আপনার ক্যারিয়ারে আপনি কাকে কত বছর ধরে জিম্মি করে রেখেছেন? সেটা একবার ভাবেন তো আপা। কত বছর ধরে এই ইন্ডাস্ট্রি ডুবাচ্ছেন সেটা একবার ভাবেন। পরীমনি ফেসবুকে লিখেছেন, আপনার বাচ্চাদের যদি আপনাকে দেখতে নাই ভালো লাগে, যে মা নায়িকা হলে তারা তার মাকে গ্রহণ করতে পারবে না লজ্জায়, তাহলে অন্তত এইটুকু গ্যারান্টি দেন যে তারা ভুলতে পারবে কোনোদিন আপনি একজন নায়িকা ছিলেন, কোনো একদিন নাচ গান করেছেন। ২০১০ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় বর্ষার। এতে ব্যবসায়ী স্বামী অনন্ত জলিলের বিপরীতে অভিনয় করেন তিনি। ananta jalil এই ছবির প্রযোজকও ছিলেন। ২০১১ সালের ২৩ সেপ্টেম্বর ভালোবেসে ঘর বাঁধেন এই তারকা জুটি। তাদের সংসারে আরিজ ইবনে জলিল ও আবরার ইবনে জলিল নামের দুই পুত্র সন্তান রয়েছে। একজন দর্শক হিসাবে আপনি কি মনে করেন, নায়িকা বর্ষা যে সিনেমা ছাড়তে চাইছেন তার সন্তানের জন্য, সেটি কি সঠিক নাকি পরীমনি সঠিক?